এভাবেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণে প্রায় সময় অনেককেই চিরনিদ্রায় শায়িত করা হয়। 90 দশকে বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র, কোটি ভক্তের হৃদয়ে প্রিয় নাম ছিল নায়ক সালমান শাহ। সিলেট শহরে পা রাখলেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা প্রাঙ্গণে চোখে পড়ে শ্রদ্ধা ভরে মাথা নত হওয়া মানুষের ঢল। আর এই দরগা থেকে খুব বেশি দূরে নয়, শান্ত নির্জন পরিবেশে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের সিনেমার রাজপুত্র নায়ক সালমান শাহ। 1996 সালের 6 সেপ্টেম্বরে হঠাৎ করেই স্তব্ধ হয়ে যায় বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন। মাত্র 4 বছরের অভিনয় জীবনে 27টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে তিনি জয় করেছিলেন কোটি ভক্তের হৃদয়। তবে মৃত্যুর পরও তিনি যেন আরও বেশি জীবন্ত হয়ে আছেন ভক্তদের হৃদয়ের গভীরে। সালমান শাহ 90 দশকের যুব সমাজের স্টাইল আইকন। কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, সুজনা নামের প্রতিটি ছবি পেয়েছিল অপার জনপ্রিয়তা। বলা হয়ে থাকে, আধুনিক বাংলা বাণিজ্যিক সিনেমার ধারা বদলে দিয়েছিল তার সুনিপুণ অভিনয়। ভক্তদের বিশ্বাস, শাহজালালের মাজার যেমন আধ্যাত্মিক শান্তি দেয়, ঠিক তেমনি প্রিয় নায়ক সালমান শাহর কবর দর্শনার্থীদের মনে জাগায় অশেষ মায়া, ভালোবাসা আর অদ্ভুত বেদনা। বছরের পর বছর পার হয়ে গেলেও সালমান শাহর প্রতি ভালোবাসা এক বিন্দুও কমেনি তার ভক্তদের। তাই তো তারা দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন এই কবর জিয়ারত করতে। অশ্রুসিক্ত নয়নে স্মরণ করেন তাদের প্রিয় নায়ককে। নায়ক সালমান শাহ নেই, কিন্তু তার অভিনয়, তার হাসি, তার ভালোবাসা বেঁচে থাকবে যতদিন বাংলা সিনেমা থাকবে।
কি এর ভিতরে?
পানি।